কাঁথি পৌরসভার চেয়ারম্যানকে তৃণমূল কংগ্রেসের এরপরই ওতে আমাকে জড়িও না বলে বিতর্ক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বাবা তৃণমূল সাংসদ শিশির অধিকারী ভগবানপুর উৎসবের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ

আমার আমার যে স্ট্যাচারে থাকি যেখানে সেখানে এই যে ফেরি ফেরি এত এত লিমিটেড এত ছোট এটা তো স্কুলের প্রোগ্রাম সেখানে দেখা হয়েছে সেখানে প্রণাম করেছে আমি জানি না আমি বলতে পারবো না এসেছিল একদম প্রণাম করলো আমাকে এইটুকু আমি বুঝেছি তারপরে বুঝলাম তো আমি যখন চলে আসছি বুঝলাম খুব বড় ভালো আমি তো বলে দিয়েছি আজকে চলবো না আমার জায়গায় আমি আমি ওসব ব্যাপারে না করাই করা কিছু করলো না কিন্তু